এই ট্রাউজারগুলো মাত্র আমরা দিচ্ছি 120 টাকা করে।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের এখানে প্রচুর পরিমাণে অরিজিনাল এক্সপোর্টের শীতের কালেকশন রয়েছে, হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন। বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন আমাদের কাছে রিজনেবল প্রাইসের মধ্যে। যেমন ধরেন অরিজিনাল রকমের ধরনের আপনার পোশাক রয়েছে। যারা আপনারা দোকান শোরুমে ব্যবসা করতে চান, যারা হোলসেল নিতে চান, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মাধ্যমে। সো আমাদের ঠিকানা হচ্ছে আশুলিয়া বাইপাইল, বগাবাড়ি স্ট্যান্ড, সোনিয়া মার্কেট, দারুসুন্নাহ মডেল মাদ্রাসা সংলগ্ন। অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন। ধন্যবাদ সবাইকে।
সো আমি আপনাদেরকে এখন দেখাবো খুবই সুন্দর প্রিমিয়াম যে product রয়েছে, বাচ্চাদের ট্রাউজার দেখাবো। খুবই সুন্দর দেখেন, এই যে আমার হাতের মধ্যে খুব সুন্দর আপনার ট্রাউজার আছে, খুবই প্রিমিয়াম গেট আপ দেখেন, খুব সুন্দর এগুলা। এগুলো হচ্ছে আপনার 4-5 বছর থেকে শুরু করে 16 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে। এই ধরনের, এই যে এই ধরনের একবারে রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবে এই ধরনের ট্রাউজার গুলো। আমরা আপনাদেরকে আরো দেখাই, দেখতে পাচ্ছেন এই যে ট্রাউজার খুব সুন্দর, বাচ্চাদের জন্য খুবই সুন্দর, অল ওভার প্রিন্ট আছে, সিঙ্গেল প্রিন্ট আছে বিভিন্ন রকমের। এই ট্রাউজার গুলো মাত্র আমরা দিচ্ছি 120 টাকা করে। 5-6 বছর থেকে শুরু করে একবারে 16 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে। বাচ্চা ছেলে এবং মেয়েদের ট্রাউজার খুব সুন্দর, বাচ্চা ছেলে এবং মেয়েদের বয়েজ এন্ড গার্লস এর এই ট্রাউজার গুলা খুবই সুন্দর প্রিমিয়াম। সো আমি আরো একটা কালার আপনাদেরকে দেখাই। দেখেন এগুলো হচ্ছে আপনার খুবই সুন্দর প্রিমিয়াম লুকের একটা product. দেখেন এগুলো অরিজিনাল এক্সপোর্ট 100%। আমাদের যে product দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ 100% কোয়ালিটি ফুল গ্যারান্টি দিয়ে সরাসরি আমাদের দোকানে এসে আমাদের এই product দেখে নিতে পারেন আপনারা চাইলে। দেখেন খুব সুন্দর কোয়ালিটি এবং সেলাই ফিনিশিং এবং দুটি ডস্টিং এগুলো রয়েছে।